সারজিস আলমের বিয়ের বিভ্রান্তি। সারজিস আলমের বিয়ের ভিডিও দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, কিন্তু সেটি কি আসলেই তার বিয়ের video? Fact checking team rumour scanner অনুসন্ধান চালিয়ে দেখতে পায় এই ভিডিওটি সারজিস আলমের নয়, বরং এটি এক ভিন্ন দম্পতির বিয়ে দৃশ্য। এই ভিডিওটিতে থাকা কনে হলেন তাসমিয়া তাবাসসুম মমো, আর তার পাশে থাকা ব্যক্তি সারজিস আলম নন, বরং রাগিব নূর। মমত্তম নামক ফেসবুক পেজে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত একটি ভিডিওতে মমো নিজেই জানান, এটি তার বিয়ের ভিডিও হলেও বরটি সারজিস আলম নন।
ভিডিওতে মেয়েটা আমি, কিন্তু ছেলেটা সারজিস আলম না।
ফেসবুক এবং ইনস্টাগ্রাম পর্যবেক্ষণ করে দেখা যায়, দুই হাজার বাইশ সালের উনত্রিশ আগস্ট মমো ও রাগিব নূর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এমনকি চেকমেটস ইভেন্টস পেজেও তাদের বিয়ের আসল ছবির প্রমাণ পাওয়া যায়, যেখানে পোশাকের সাথে ভিডিওতে থাকা পোশাকের মিল রয়েছে। আসল তথ্য হল, সারজিস আলমের বিয়ে সত্যি হয়েছে, তবে তার স্ত্রী হচ্ছেন রাইতা, যিনি একজন কুরআনে হাফেজা।